এখন আসুন জেনে নেই এতেকাফ করলে কি কি ফায়দা আছে, উপকারিতা আছে। ছয়টা উপকারিতা আছে এতেকাফের। কয়টা? অনেক উপকারিতা আছে, আমি ছয়টা কাউন্ট করে এনেছি। এক নম্বর উপকারিতা হলো, যে ব্যক্তি এতেকাফে বসবে সে এতেকাফে বসার কারণে আল্লাহ তাআলার নৈকট্য লাভ করতে পারবে, আল্লাহ তাআলার খুব কাছাকাছি যাইতে পারবে। সুবহানাল্লাহ নাই? এখন যদি বলতাম যে একটা কাজ যদি করেন আপনারা, তাহলে ডক্টর ইউনূসের কাছে গিয়ে তার সাথে সাক্ষাৎ করতে পারবেন, তার সাথে মতবিনিময় করার সুযোগ পাবেন। সবাই লাফ দিয়ে উঠে যেত, নৈরাচেরা বসতে হয় রে কী কয়, কোন কাজটা দিয়ে পারি কিনা। আর এখন যখন বললাম আল্লাহর কাছাকাছি যাইতে পারবেন, তখন আর ভাল লাগলো না। ডক্টর ইউনূস বড় না আল্লাহ বড়? এই যে আল্লাহ বলতে অনেকে লজ্জাবোধ করতেছে, কেমনে কই আল্লাহর নামটা। ডক্টর ইউনূস বড় নাকি আল্লাহ বড়? যে আল্লাহর সাউন্ডটা এত কম আসলো কেন তখন? আল্লাহ তাআলার নৈকট্য পাওয়া যায় কিভাবে? আল্লাহ তাআলার নিকটে বান্দা যাইতে বান্দার আর আল্লাহর মাঝখানে সবচেয়ে বড় বাধা হলো এই দুনিয়া। এই নিকৃষ্ট দুনিয়া হলো বান্দা এবং আল্লাহর মাঝখানে দূরত্ব তৈরি করে। বান্দা যখন এতেকাফে বসে দশটা দিনের জন্য, তখন তার আর আল্লাহর মাঝখানে সেই দূরত্বের যে প্রধান কারণ দুনিয়া, এই নিকৃষ্ট দুনিয়া থেকে সে আলাদা হয়ে যায় এবং একমাত্র রবের ঘরের মধ্যে সে মেহমান হয়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে এক নম্বর ফায়দা আমরা জানলাম, এতেকাফে বসলে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করা যায়। দুই নম্বর ফায়দা, এতেকাফে বসলে গুনাহমুক্ত থাকা যায়। দশটা দিন বাহিরে থাকলে আমি বেগানা নারীর দিকে তাকাইতাম, বিভিন্ন ধরনের খারাপ কাজের সাথে জড়াইতাম, বিভিন্ন ধরনের হারাম কাজের সাথে আমার জড়িয়ে যাওয়ার সম্ভাবনা ছিল। কিন্তু এই যে দশটা দিন আমি মসজিদের মধ্যে অবস্থান করলাম, এই দশটা দিন অন্তত পক্ষে আমার দ্বারা কোনো গুনাহ হবে না, ঠিক কিনা? এটা হলো দুই নম্বর ফায়দা। তিন নম্বর ফায়দা যেটা হাদিস শরীফ আসছে, ওয়াজরি লাহু মিনাল হাসানাতি কাআমিলিল হাসানাতি কুল্লিহা। খুব চমৎকার একটা উপকারিতা। আপনি এতেকাফে বসেছেন, এতেকাফে বসার কারণে আপনি এতেকাফের মসজিদের বাহিরে অনেক কাজ আছে, সমাজ উন্নয়নমূলক বা দিনে অনেক এমন কাজ থাকে যেগুলো এতেকাফে বসার কারণে আপনি করতে পারেন নাই। যেমন আপনি এতেকাফে না বসলে আপনি যখন বাসার থেকে মসজিদে আসতেন, আসার সময় একজন অসহায়কে দেখলেন, অসহায়কে আপনি হয়তো বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা দিয়ে সহযোগিতা করতেন, কিন্তু এতেকাফে বসার কারণে এই সহযোগিতা আপনি করতে পারেন নাই। আল্লাহ নবী হাদিস শরীফে বলতেছেন, যেই কাজটা সে এতেকাফে বসার কারণে করতে পারে নাই, ওই কাজের সওয়াব আল্লাহ তাআলা তাকে না করার পরেও তাকে দিয়ে দেবেন। সুবহানাল্লাহ, এটা বোনাস হিসেবে দিয়ে দেবেন। আপনি দশ দিন এতেকাফ না করলে বাবা মার খেদমত করতে পারতেন, এখন যেহেতু মসজিদে অবস্থান করতেছেন বাবা মার খেদমত করতে পারতেছেন না।
তো আল্লাহ হাবিব বলেন, এই এতেকাফে বসার কারণে যেহেতু বাবা মার খেদমত ছুটে যাচ্ছে, কিন্তু আল্লাহ তাআলা বাবা মার খেদমতের সওয়াব থেকে তাকে বঞ্চিত করবে না, তাকে বাবা মার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। তাহলে এই ফজিলতটা কম না বেশি? জানাজা নামাজ হইতেছে কলামহল মসজিদের সামনে, আপনি যাইতে পারেন নাই এতেকাফের কারণে। আল্লাহ নবী বলেন, জানাজা তারা পইরা কষ্ট কইরা কলামহলে গিয়া কলামহলে যায় দাফন কইরা যে সওয়াব পাইছে, আপনি মসজিদে বৈশা এতেকাফ করার কারণে হুবহু একই রকম সওয়াব পাই গেছেন। সুবহানাল্লাহ। এগুলো তিন নম্বর ফায়দা। চার নম্বর ফায়দা যেটা, সেটা হলো এতেকাফে যদি কেউ বসে তাহলে তার জন্য লাইলাতুল কদর পাওয়াটা নিশ্চিত হয়ে যায়, শবে কদর পাওয়াটা একদম নিশ্চিত হয়ে যায়। আমরা ওই যে বাঙালি একটু আগে প্রশ্ন করলাম শবে কদরের আর কয়দিন আছে, আপনারা বলছেন সাত দিন। এটা সব জায়গায় যে কোনো জায়গায় জিজ্ঞেস করলে এটাই বলবে, অথচ শবে কদর আজকে রাতেও হতে পারে, সামনে যে রাতটা আসতেছে। তো আমরা তো শুধুমাত্র এক রাত পালন করি, আমরা সাতাশের রাতে রাত জাগলাম, অথচ আসলে শবে কদর চলে গেছে তেইশতম রজনীতে। আমরা শবে কদর রাতে সাতাশের রাতে রাত জাগলাম, শবে কদর চলে আসবে মূলত উনতিরিশ রজনীতে, তাহলে এটা হবে। কিন্তু যে এতেকাফে বসলো, এই দশটা দিন দশটা রাত যে মসজিদে থাকলো, তার জন্য এই এতেকাফে বসার কারণে শবে কদর পাওয়াটা একদম নিশ্চিত হয়ে যায়। সুবহানাল্লাহ। শবে কদরের কী ফায়দা এটা একটু পরে বলতেছি, এটার আলোচনা ভিন্নভাবে সামনে আসতেছে। এইগুলো চার নম্বর ফায়দা। পাঁচ নম্বর যে ফায়দা সেটা হলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফ ইরশাদ করেছে, তবরানি এবং বাইহাকি শরীফে হাদিসটি বর্ণিত হয়েছে। আল্লাহর হাবিব বলেন, জাআলাল্লাহু বাইনাহু ওয়া বাইনান নারি সালাসা খানাদিকা মান ইতাকাফা ইয়াওমান ইবতিগা ওয়াজহি লিল্লাহ জাআলাল্লাহু বাইনাহু ওয়া বাইনান নারি সালাসা খানাদিকা আবআদা মিম্মা বাইনাল খাফিকাইন। যে ব্যক্তি আল্লাহ সন্তুষ্টির জন্য মাত্র একদিন এতেকাফ করবে, আল্লাহ তাআলা ওই বান্দা এবং জাহান্নামের মাঝখানে তিন খন্দক দূরত্ব সৃষ্টি করে দিবেন। সুবহানাল্লাহ। এই কয়জন কইলেন যে কয় হুজুর দুঃসংবাদ কইছেন, কেমনে সুবহানাল্লাহ কই, জাহান্নাম আমার থেকে দূরে যাবো গা। সারাদিন সকাল থেকে রাত পর্যন্ত জাহান্নামে যাওয়ার কাজ করি, আর আপনি কইতেছেন জাহান্নাম আমার থেকে দূরে যাব, কেমনে সুবহানাল্লাহ কই? নাকি একদিন এতেকাফ করলে জাহান্নাম আমার থেকে তিন খন্দক দূরে চলে যাবে।
এক এক খন্দক কতটুকু হাদিস শরীফে আসছে, মা বাইনাল খাফিকাইন, আসমান এবং জমিনের দূরত্ব যতটুকু, এক খন্দকের দূরত্ব হলো আসমান আর জমিনের দূরত্ব। সুবহানাল্লাহ। আসমান আর জমিনের দূরত্ব কতটুকু, কয় কিলোমিটার? কোনো বিজ্ঞানী এ পর্যন্ত প্রথম আকাশে যাইতে পারছে? পারে নাই। এরকম তিন আসমান জমিন দূরত্ব সমান দূরত্ব হয়ে যাবে একদিনে এতেকাফ করলে। আর রমজানের দশ দিনে এতেকাফ করলে তাহলে তিন দশে তিরিশ, জাহান্নাম আমার থেকে তিরিশ খন্দক দূরে চলে যাবে। সুবহানাল্লাহ। এটা হলো পাঁচ নম্বর ফায়দা। সর্বশেষ ছয় নম্বর যে ফায়দা সেটা হলো এতেকাফকারী যিনি আছেন তিনি মূলত আল্লাহ তাআলার ঘরে মেহমান হন। মসজিদ এটা কার ঘর? সবাই জোরে কন, মসজিদ কার ঘর? আল্লাহ তাআলার ঘর। আর মসজিদে যে ঢুকে সে কার মেহমান? আর একটু জোরে কন, মসজিদ আল্লাহর ঘর, মসজিদে যে ঢুকে আল্লাহ, সে আল্লাহর মেহমান হয়। একজন সম্ভ্রান্ত মেজবান, একজন সম্ভ্রান্ত মেজবান তার বাড়িতে যখন যখন কোনো মেহমান আসে, ওই মেহমানকে সে খালি হাতে ফেরত দেয় না, ওই মেহমানকে সে আপ্যায়ন করে। কথা কোন ঠিক না বেঠিক? একজন সম্ভ্রান্ত লোক যদি তার গায়রত থাকে, আত্মমর্যাদা বোধ সম্পন্ন লোক হয়ে থাকে, তার বাড়িতে কোনো মেহমান আসলে ওই মেহমানকে আদর আপ্যায়ন করা ছাড়া তাকে বিদায় দেয় না। কথা ঠিক আছে কিনা? এবার আপনারা বলেন, আল্লাহ তাআলার থেকে বড় সম্ভ্রান্ত ব্যক্তি, আল্লাহ তাআলা থেকে বড় আত্মমর্যাদাবান ব্যক্তি আর কেউ আছে দুনিয়াতে? আর একটু জোরে কোন আছে? তাহলে আপনি যে দশটা দিন আল্লাহ তাআলার ঘরে মেহমান হয়ে বসে থাকলেন, আল্লাহ তাআলা আপনাকে খালি হাতে ফেরাবেন? আল্লাহ তাআলা কখনো আপনাকে খালি হাতে ফেরাবেন না। অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে, হতে পারে এই দশ দিনের এই এতেকাফের ওসিলায় আপনার জিন্দেগির সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছে। তাহলে এতেকাফের ফায়দা কম না বেশি? আল্লাহ নবী যখন থেকে তার উপর রোজা ফরজ হয়েছে দ্বিতীয় হিজরি থেকে, দ্বিতীয় হিজরি থেকে একদম আল্লাহ নবীর মৌত পর্যন্ত আল্লাহ নবী কখনো এই এতেকাফের আমল ছাড়েন নাই, জীবনে কোনো দিন ছাড়েন নাই। যতদিন বেঁচে ছিলেন প্রত্যেক বছর এতেকাফ করেছেন। ঐতিহাসিকগণ লিখেছেন একটা বছর আল্লাহ নবী এতেকাফ রমজানে করতে পারেন নাই, কিন্তু এই এই এতেকাফের কাজা করেছেন রমজানের পরে শাওয়াল মাসে। তাহলে বুঝেন কি গুরুত্ব। তাহলে আল্লাহ নবী যে আমলটা সারা জীবনে একবারও ছাড়েন নাই, ওই আমলটা দেখি তো আমাদের মধ্যে কে কে করেছেন না এই পর্যন্ত এখনও করেন নাই, একটু হাত তোলেন। দশ দিন এতেকাফে বসেন নাই জীবনে, একটু হাত তোলেন। আরে লজ্জা পাওয়ার কিছু নাই, হাত না তুললে এখন গোনাহ হবে, মিথ্যা বলা হবে। দশ দিন এতেকাফ করে নাই জীবনে, কে আছেন? এই কয়জন? আপনারা সবাই খুশি হওয়ার কথা, আপনারা বিপুল ভোটে জয়ী হয়েছেন। সুবহানাল্লাহ কোন, হাত নামা। আপনারা বিপুল ভোটে জয়ী হয়েছেন।
আল্লাহ নবী সারা জীবনে যে আমলটা একবারও ছাড়ে নাই, আমি এমন নবীর উম্মত হইলাম, আমি এমন আশিকে রসুল হইলাম, ওই আমলটা আমি জীবনে একবারও করি নাই। আল্লাহ নবী জীবনে যেটা ছাড়ে নাই, আমি যেটা জীবনে সেটা একবারও করি নাই। নবীর কাছে যদি কিয়ামতের দিন যখন যাবেন যে নবী আমার জন্য একটু আল্লাহর কাছে সুপারিশ করেন, আমি তো আটকা গেছি গা, আমার তো জাহান্নাম দিবে। নবী যদি জিজ্ঞাসা করে আমি যে আমলটা জীবনে এত গুরুত্ব দিলাম, জীবনে একবারও ছাড়ি নাই, আর তুমি ওই আমলটা জীবনে একবারও করো নাই, তোমার আল্লাহ চল্লিশ পঞ্চাশ ষাট বছর হায়াত দিয়েছিল, এটার উত্তর আগে আমারে দাও, উত্তর দিতে পারলে তোমার জন্য সুপারিশ আছে, আর নাইলে নাই। জবাব আছে কোনো? উত্তর দিতে পারবেন? এজন্য এতেকাফের গুরুত্ব অপরিসীম।